আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, আশা রাখি ভালো লাগবে। কিছুদিন যাবত আমার এত ঠান্ডা লেগেছে, আপনারা হয়তো আমার কথাগুলো শুনে বুঝতে পারছেন কি অবস্থা। গত কয়েকদিন আমার অবস্থা আরও বেশি খারাপ ছিল, ঠান্ডার কারণে তেমন একটা কথা বলতে পারিনি, একদম নাক মুখ বন্ধ। আজকেও ঠিকমতো কথা বলতে পারছি না। তারপরেও ভাবলাম যে অনেক দিন হয়ে গেল আপনাদের সাথে ভিডিও শেয়ার করি না, তাই কষ্ট করে একটা ভিডিও আপনাদের সামনে নিয়ে আসছি। আর ভিডিওটা শুরু করেছি আমার ছাদ বাগান থেকে। ছাদ বাগানের গাছগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। এবছর আমার ছাদ বাগানে মাশাআল্লাহ অনেক সুন্দর পুঁই শাক হয়েছে, দেখতেই পারছেন। আসলে কি বলবো, অসুস্থ থাকলে ইউটিউবে কাজ করা যায় না, অসুস্থ হলে কোনো কিছুই ভালো লাগে না, সংসারের কাজকর্ম সেরকম ভালো লাগে না। যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আর সুস্থতার কথা কি বলবো, একটার পর একটা যদি সমস্যা লেগেই থাকে তাহলে কেমন যেন লাগে, ভালো লাগে না। আমার জীবনের প্রতি একটা বিরক্তি চলে আসছে, কোনো কিছুই ভালো লাগে না। এত অসুস্থতা, তারপর এত মেডিসিন, আমার কাছে কেমন যেন লাগে। আরেকটা ব্যাপার আমি খেয়াল করেছি, ইউটিউব থেকে অনেক দিন দূরে থাকলে কেমন যেন একটা অলসতা চলে আসে, আর ভিডিও দিতে ইচ্ছা করে না। কোথায় থেকে শুরু করব, কি ভিডিও আপলোড করব সেটাও বুঝতে পারি না। যাই হোক, অনেকদিন পর একটা ছোট্ট ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা দেখে একটা লাইক করে দেবেন আর সুন্দর কমেন্ট করতে ভুলবেন না। যতটুকু সম্ভব আমি চেষ্টা করব কথা বলার জন্য। মাঝে মধ্যে দেখা যায় আমি যদি ভয়েস ওভার না করতে পারি কোনো সমস্যার কারণে, সেক্ষেত্রে দেখা যায় আমি মিউজিকের সাহায্য নিয়ে ভিডিও আপলোড করি। সেই ভিডিওটা অনেকেই পছন্দ করেন না, আমার কথা শুনতে চান। অনেকে আমার কথা শোনার জন্যই আমার ভিডিও দেখেন। যারা আমার ভিডিও সবসময় দেখে, আমার ভিডিওর অপেক্ষায় থাকে, তারা অনেকেই আমাকে কমেন্ট করে আমি কেন ভিডিও আপলোড করছি না, আমার কি সমস্যা, আমার কি হয়েছে। অনেকেই অনেক রকমের কমেন্ট করে। আরেকটা বিষয় না বললেই নয়, সেটা হচ্ছে ইউটিউবে কাজ করলে সুস্থ সবল থাকা খুবই জরুরি। সবসময় সুস্থ থাকতে হবে এবং রেগুলার কাজ করতে হবে। এখানে অসুস্থতার কোনো জায়গা নেই, অসুস্থতার জায়গা কোনো জায়গায় নেই। সেটা সংসারে হোক, ইউটিউবে হোক, যেখানেই হোক না কেন, সুস্থতা খুবই প্রয়োজন। সুস্থ থাকলে সবাইকে সুস্থ রাখা যায়, নিজে সুস্থ থাকলে সবাইকে সুস্থ রাখা যায়। তো যাই হোক, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আজকে একটা রান্না শেয়ার করব আপনাদের সাথে। আজকে আমি মোরগের মাংস রান্না করব। রান্নাটা খুবই সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব।
রান্না শেষ করলাম। আজকের রান্নায় ছিল ছাদ বাগানের পুঁই শাক, এরপর দেশি মোরগ, আলু দিয়ে ঝোল। কেমন হয়েছে আজকের রান্নাগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে রান্না করার সময় তেমন কোনো কথা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। রান্না বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। আপনাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। আপনারা অনেকে আছেন খুবই সুন্দর সুন্দর কমেন্ট করেন। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। জানি না ভিডিওর এ পর্যন্ত কে কে ছিলেন, যারা ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওর এ পর্যন্ত এসেও যারা একটা লাইক করেননি তারা একটা লাইক করে দেবেন। আজকের মতো এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।